বন্ধ ঘর থেকে জ্যোতিষ শাস্ত্রীর পচা গলা দেহ উদ্ধার। বর্ধমানের 2 ব্লকের জামতলা মোড়ের শিলে পাড়ত এলাকায়। বর্ধমান 2 নম্বর ব্লকের জামতলা মোড়ের শিলে পাড়ত এলাকায় বন্ধ ঘর থেকে উদ্ধার হলো জ্যোতিষ শাস্ত্রীর পচা গলা দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শক্তিগড় থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ মর্গে পাঠায়। আবারও জানিয়ে রাখি, জ্যোতিষ শাস্ত্রী বোর্ডে নাম লেখা জ্যোতিষ শাস্ত্রী শ্রী শিবনারায়ণ শাস্ত্রী, বয়স আনুমানিক 65, তার পচা গলা দেহ উদ্ধার।
কী হয়েছে বলতে, যেমনি ওই তো এক সপ্তাহ ধরে গন্ধ পাচ্ছিলাম তো উনি যেতে আজকে দেখা যাচ্ছে যে উনি ওখানে গিয়ে দেখলাম, স্পটে গিয়ে দেখলাম যে উনি মরে পড়ে আছে, গ্যাস ফ্যাস ছেড়ে গেছে। হ্যাঁ, কিন্তু ওনার নাম তো আমরা ঠিক জানি না, নামটা ওই শিবনাথ শাস্ত্রী বলেই ওকে নামটা চিনি, কিন্তু ওনার আসল নাম নাকি সেটা আমি জানি না।
পাথর বেচতো।
ও তো জ্যোতিষী, হাত দেখতো। এইখানে প্রায় আপনার বছর পাঁচেক হবে, 5 বছর।
উনি থাকতো?
একাই থাকতো, উনি একাই থাকতো, উনি একাই খাওয়া দাওয়া করতো, একাই থাকতো। হ্যাঁ, সকালে বেরোতো, রাত্রিবেলা ঘর ঢুকতো।
উনি মরে
জানতে পারলাম এক সপ্তাহ আগে থেকেই আমরা ইয়ে করে ডাউট করছিলাম যে এইখানে, হ্যাঁ, দুর্ঘটনা, গন্ধ আসছে পেছন দিক থেকে, বা ছাগল না গরু মরেছে, সেটা থেকে কেউ সামনে না গেলে তো চিনতে পারছে না যে ওই কী মরেছে, সেটা কেউ স্পটে গিয়ে দেখেই নি কেউ কী মরেছে ওটা। আজকে সকালবেলায় দেখে একজনকে পাঠিয়ে দেখলাম যে, হ্যাঁ, যেটা সন্দেহ করছিলাম সেটাই হয়েছে, যে উনি যেটা সন্দেহ করছিলাম জ্যোতিষী মনে হচ্ছে যেন মরে পড়ে আছে, ওই দিক থেকে আর গন্ধ আসছে। তো দেখলো পরে যে জানালা খুলে দেখলো, হ্যাঁ, উনি মরে পড়ে আছে।
জানলাটা খোলাই ছিল।
জানালাটা খোলা ছিল, একটা পাল্লা আবার খুলে দেখলো যে, দেখলাম যে হ্যাঁ, চিত হয়ে পড়ে আছে। হ্যাঁ।
ওনার বয়স কত হবে?
বয়স মিনিমাম 65 বছর হবে, 60-65।
ছিল।
এতে এখানে শক্তিগড় থানা এসেছিল।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, দেহ নিয়ে গেছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.